বাইরে বাইরে কই?
আবুল ভাই, আবুল ভাই, ধানের শীষে ভোট দেবো কিসে? হাফ ভাড়া নিয়ে ঝামেলা, শ্রমিকের গ্যাঞ্জাম, টার্মিনাল জুড়ে উত্তেজনা।
না লইলেও তো হইতে। শিক্ষার্থীরা যেগুলো করতে আসে তো না নিলেই তো ভালো হয়। বেশি করে ঢাকা ভাই এককালে বুঝে দামই দেয় না, অতিরিক্ত করে।
মানে স্টুডেন্টদের কইছে যে আপনারা স্টুডেন্ট পরিচয় কোনো সময় দেবেন না।
হুম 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 হুম
অভয়নগর যশোর,
হুম।
অভয়নগর। কারাগারে একটা টেলিভিশন চাইছে,
তার মানে রহমান
টেলিভিশন কারাগারে কোনো ই নেই, সিস্টেম নেই।
টিভিতে দেখবে। এবার ওই খবর টবর দেখে এবার ওই বোম মারতে কবে।
এই তো খবর দেখবে, দেখে আবার কমে কি আবার আলু বাজাইবে ডান দাও।
হুম।
এরকম কি করে সেটা দেখা হবে।
আর ও হিটলারের নিয়ে কথা কয়,
হ্যাঁ
বুঝলি?
হ্যাঁ,
কইতে পারে তোর যে
এনার তো হিটলে গেলে করতে কি তো এনার অধপতন, মানে কোনো ই নেই,
আমাকে পুরো পুরো হিট লেগে।
সমাধান নাই। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
হামজা চৌধুরী, হামজা চৌধুরীর গোলটা দেখছো?
হামজা। হুম।
পুরো কঠিন বাইসাইকেল গোল দিছে।
পুরা ফিফা হইলে এই করে। আমাকে হামজা আছে।
বাংলাদেশ খেলা খালি ওরই ওর লেগেই বেশি।
ওর লগেই তো দেয় এখন, আর আকর্ষণীয় হলো।
হ্যাঁ হ্যাঁ,
হলো এটা বাংলাদেশে খেলা দেয় ফুটবল।
বাংলাদেশ বলে কয়শো নাম্বারে বলে আছে।
100 বছরে এরা চান্স পাবে না বিশ্বকাপে।
কামডর লেগে ওরা কি গিয়ে মানে
এরা মনে করো যদি ওই যারা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া যারা চান্স পায় না বিশ্বকাপে, এগুলা খায় খালি 10-12টা গোল খায়।
না, এই তো কই বাংলাদেশ কি মানে কোনো ই নাই, মানে উন্নত সামনে আগাইবে বা এরকমের কিছু তুমি দিছো লাগাইয়া।
না না, এবার কোন সিস্টেম সব দেশ।
বরিশাল সিটি কর্পোরেশন সাবেক মেয়র, বরিশাল মহানগর আওয়ামী লীগের আগের তা মনে হয় না,
ভালো আছেন?
2-3 দিন আগের।
এই ওই মার দিয়েছিল হেডেই মনে হয়।
বাংলার জনগণ আছে বলে সাথে। হামজার দুর্দান্ত ফ্রি কিকে 1-0 গোলে এগিয়ে বাংলাদেশ। 13 মিনিটে হামজার গোল।
আমাকে ভোট দেওয়া লাগবে না। কি এই পরীক্ষা আছে কোনো?
তারেক জিয়া আওয়ার লেগে বলে প্রস্তুতি চলতেছে।
লেখলে দি নভেম্বরে কোন সপ্তাহে আইব বলে।
বুলেট প্রুফ গাড়ি দেবে, কত ওই কি কি দিবে, মানে প্রোটোকল কি কি থাকবে।
ভয় আছে,
হ্যাঁ,
ভয় আছে। এরা কি যায় না ওনার মাইয়ের নাম জাইমা রহমান।
জাইমা। হ্যাঁ
এটা লাগছে এটা মগবাসী এটা।
ঠিক আছে। খালেদা জিয়ার মাইয়ের ধরো ওই আর মাইয়ে কও, তারপরে তারেক জিয়ার মাইয়ে ওরকম যেটা মানে ওই ই আছে, মুসলমানের মানে শালীনতা আছে, সব মাথায় কাপড় টাপড় দেওয়ার খায় শেখ হাসিনা মাইয়েটাই হইছে সব হইলো বাঙ্গুরা।
একটা না না, তারেকে ছোট মাই এবার দেখাও। বড় মাই ভালো, কতটা ভালো। এই যে রাজনীতি এক কোনো ই নেই, কোনো বিয়ের নাই, কোনো ই নেই, টেনশনই নেই, খালি রাজনীতি নেই।
হ্যাঁ,
হ্যাঁ
রাজনীতি লই হয় কোন ওই গোলটা
গো
ইহালাই কই ডিবি হারুন,
হারুনের শুনলাম যে মারিয়ে লাইছে, আবার উনি
হারুন নি হালার হালারে আরে মারা উচিত আগে।
হ্যাঁ ক্ষমতা থাকতে হবে হালাই সব রইয়ে লাইছে।
হারুন নি আছে,
শেখ হাসিনার প্রোটোকল দিছে উই
হারুন নি, হুম, হারুন নি আছে। এইবার এটা আছে না ওই যে বেনজির,
ওয়ারসেন, হ্যাঁ বেঞ্জি তো হয়ে গেছে, বেঞ্জি এলা বলা কামাই লেগে গেছে।
বেনজির বেনজির, তারপরে আরো আছে না ওই ওই ডিবি কি জানি আরেকটা আছে, উদিত না কুদিত না জানি কি।
হ্যাঁ ও প্রোটোকল, কিন্তু এটা কাম করিয়ে লাইছে। এর নাম
ডিবি হারুনকে আমেরিকা টেক্সাসে দেখা গেল।
এ বোঝে যে যে মুই বাইরে চলে যাই আর শেখ হাসিনা পতন আইতে আছে ঠিকই। এটা তো সেনা লোক না বেড়া।
কেডিসি সোহেল ওগুলো জাতীয় দলে চান্স পাইছে।
ও বিউটি রে, এটা এমনি করে চাটা খাওয়াবি না দিল?
খাবি?
তো কোন চা খাবো?
হ্যাঁ,
কোন চা খাবো? সবুজ চা।
তো এখানে সবুজ ছাড়া তো আর আছেও বাকি আছে, যাইতে হবে মনের বিরুদ্ধে।
এই হিন্দু কোন এটা পাইছো
তো ওরা হিন্দু মুসলমান লেখা আছে,
না? এডিতে খায় তা কালাক বাড়ি দেখছি
খায় হিন্দুতে, হিন্দুতে খায় ঠিক আছে, এই মুসলমানের ও কি ও কি বেটা পিতল এটাকে পিতল ও চল্লিশ এটা।
না। এবার একটা ইয়ে যে না অগো এই অগো এই যে পিতলের তো অগো মানে এটা চললেইছে অগো এইটা লেগে গেছি। ওরা মনে করে লই যায় একটা লই কালা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, বিলটা তো সব দেওয়া যাবে না, মানে আপনার এটা বিকাশ নাম্বার দেন, আপনার ওই 1500 টাকা পাঠাই দিতেছে। ফুটছে নাই ভাই? হ্যাঁ 1500 দিতেছে পাঠাইয়া, মানে বেচা বিক্রি একটু কম তো দিব না আবার এইটাই। আচ্ছা,
এটা কে জিনিসটা
এই 10টা আনছিলে
কেডা?
ওই শহীদ আসলে বোনাই, ও ট্রান্সপোর্টে থাকে তো, ট্রান্সপোর্টে। হ্যাঁ।
এ সালাম ভাই, এই দিলাম। এই
দেখো অরিজিনাল স্টিল নিয়ে গেলাম, জং ধরছে তো।
না 50 টাকা।
অরিজিনাল স্টিলে জীবনে জং ধরবে না।
না, মালের মধ্যে 20 টাকা মালও আছে।
না, দোকান মুখ আছে না অনেক।
হ্যাঁ হ্যাঁ জানি না।
কনে দোকান?
ওই যে
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিখন দেশে রাখবে না।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ তা ফাটাইলে 2000
এ গ্লাসে ইন্দুরা খায় না? ইন্দুরা পানি খায় না? ইটি খায় না? এডিতে?
ওই।
এই গ্লাসে ইন্দুরা খায় না? ইন্দুরা পানি খায় না? ইটি খায় না? এডিতে?
ভাই পাইছেন? আচ্ছা। ও।
এরপরে মদ খাই না, এক বোতল মদ, এক মদ খেলে মানুষ হয়ে যায় খালি।
মানুষ হয়ে যাবে। এই যে খোলা, ওই কি কারেন্ট নাই?
হ্যাঁ।
এই যে খোলা, কই কারেন্ট নাই? দেখ, দিয়ে দিতি কারেন্ট আছে।
ইশরাক হোসেনের বিয়ের অনুষ্ঠান আর মাইয়ের লাগে হইবে না,
কেন লাগে না? আর মাইল লাগে দেবে না তো।
অন্য একটা
হেলাও লাগে পয়সা এক সময় ভালো হলে ইশরাক।
বিয়ে হয়েছে মানে আগে আমরা উড়েই আনে নাই।
হুম,
এই
এটা বয়স দেবে হিমালয়।
ইশরাকের স্ত্রী।
সবাই কি দিয়ে দেবে একালে?
একবার বউরে দেবে, হুম, সব স্যার এরাই দেবে।
তাহলে আবার ইরে দেবে। হ্যাঁ, আর হগলি পাইবে না।
বিয়ের বউ মুরদ মুন্সি।
এইদের বিয়ে করছে লাস্টে।
হ্যাঁ
এই রে
হ্যাঁ,
সেরা তো মোটামুটি ভালো আছে।
আরে এখন গেছে ওই খাই ট্যাবলেট ম্যাবলেট খাইয়ে বলছে।
আগে শিখতে গেছিল
আরে হয় একাল হুক মারলে
মানে না বলে।
না।
এই মাইয়ের ভাই ছেলে এক ধারে, এই মুন্সি ভাই দাঁড়ায় আইছে, এর বলে ধরে দিছে ভাই।
আমার ভাড়ার কি মাইয়ে ফোলা বড় বড়
কি ভাই, চরিত্রই চরিত্রই ঠিক না।
মাইয়ের বয়সী বয়স
মায়ের চিহ্ন তো
এখন তো ধরো খুললে তুললে।
তাহার লাগে।
হুম, আবার এই এই সংসার জীবনও ধরো শান্তি হইবে না। এই যে সংসারে ধরো দুইটা ফ্যামিলি আর যত টাকা পয়সার মালিক তো
আবার যদি এরকম মরিয়া যায় তাই না?
আমি দেখছি তো ভাই, আমি আমার তো আমার কয়েকটা আছে, একটাও ধরো
কেন আর বয়স কমায় নাই তো, বুড়ো মানুষের বয়স কমায় নাই। সে যদি এই সেম যদি মরিয়ে যায়।
একটাও শান্তিতে নাই। টাকা পয়সা আছে বহুত, কিন্তু একটাও শান্তিতে নাই।
হুম
তাও খাইতে হইবে।
হুম, আর বউ সেরা তো ভালো।
হুম।